Hello everyone, আসসালামু আলাইকুম। It's asif rahaman, welcome back to my channel. এখন আমি আসছি Calvin Klein-এর সামনে। আপনারা সবাই জানেন Calvin Klein সম্পর্কে, এটি ওয়ার্ল্ড ওয়াইড একটি বিখ্যাত ব্র্যান্ড। তো আমি এখন Calvin Klein-এর ভেতরে যাব আর আপনাদেরকে দেখাবো যে Calvin Klein-এর প্রোডাক্টের দাম কিরকম এখানে। আর আমি আছি এখন মেটজিঙ্গেনে ব্ল্যাক ফ্রাইডে সেল উপলক্ষে। তো চলুন এখন ভিতরে যাওয়া যাক। এই যে এখানে এই যে সোয়েটার গুলো, আর এখন যেহেতু উইন্টার, শুধু উইন্টারের প্রোডাক্টই বেশি। আউটলেট প্রাইস হচ্ছে 62 ইউরো করে দাম, এবং বাট ব্ল্যাক ফ্রাইডে উপলক্ষে 30% ডিসকাউন্ট দিচ্ছে। মানে 62 ইউরোর পরে আবার 30% ডিসকাউন্ট পাওয়া যাবে। তো এই যে কয়েকটা কালার আছে। তারপরে যে এই প্যান্টটা আসলে গ্যাবার্ডিং এর মতো লাগতেছে না, বাট আসলে যে কি প্যান্ট জানি না। 69 ইউরো 90 পয়সা, এটার পরে 30% ডিসকাউন্ট পাওয়া যাবে। এই যে একটা জ্যাকেট আছে, এই জ্যাকেটটার দাম হচ্ছে 111 ইউরো 90 পয়সা, বাট এটার পরে আবার 30% ডিসকাউন্ট পাওয়া যাবে। বাট আবার লেখা আছে on selected item only, don't know. তো চলুন অন্য কোনো প্রোডাক্ট দেখি। এই যে ব্যাগটা দেখুন, সাইড ব্যাগ, 118 ইউরো 90 পয়সা। এখন আমি যা দেখাচ্ছি এগুলো কিন্তু সব মেন সেকশন, ওমেন সেকশন হচ্ছে উপরে, উপরে পরে যাব। এই যে ব্যাকপ্যাক আছে Calvin Klein-এর, এটার দাম কত? 132 ইউরো 90 পয়সা। এগুলাতে কিন্তু কোনো সেল নাই, যেগুলোতে সেল আছে সেই টেবিলগুলোতে আবার লেখা আছে যে এটাই সেল আছে, এটাই সেল নাই। জ্যাকেট এটা কিন্তু এরকম না যে দুটো, এটা জাস্ট মডেল। এই যে পিছনেরটাই দেখুন, পিছনেরটার ভিতরে কিন্তু গেঞ্জি নাই, মানে এখানে একটা জাস্ট কম্বিনেশন তৈরি করছে। তো এই গেঞ্জিটা যেটা, গেঞ্জিটার দাম হচ্ছে 55 ইউরো 90 পয়সা। আর এই যে সামনের যে এটা হচ্ছে মূলত উইন্টারের জ্যাকেট বলা যায়, বা ওয়াটার রেজিস্ট্যান্ট বা উইন্ড রেজিস্ট্যান্ট এসে লেখা আছে, 104 ইউরো 90 পয়সা। আর এখানে কিন্তু ট্যাগে যে ব্রিটেন মানে পাউন্ডে কত সেটাও দেওয়া আছে, গ্রেট ব্রিটেন পাউন্ড 98 পাউন্ড। এই যে এই টি শার্ট 91 ইউরো 90 পয়সা। এটা তো এই যে লেখা আছে 30% ডিসকাউন্ট বা সিলেক্টেড আইটেম অনলি, জানি না কোনটা সিলেক্টেড আইটেম আর কোনটা সিলেক্টেড না। গ্যাবার্ডিনের প্যান্ট 60 ইউরো 90 পয়সা, এই যে মোবাইল প্যান্ট আর কি। এরপর এটা একটা সোয়েটার, এই সোয়েটারটার দাম 76 ইউরো 90 পয়সা। তারপরে এই নীল কালারের গেঞ্জি 41 ইউরো 90 পয়সা। তারপরে হোয়াইট শার্ট 62 ইউরো 90 পয়সা।
এটা হচ্ছে ক্যালভিন ক্লাইনের শু, এটার দামটা লেখা নেই, সরি বলতে পারলাম না। এই জ্যাকেটগুলোতে ভালোই ডিসকাউন্ট দিচ্ছে, এই যে দেখুন, এগুলোতে হচ্ছে 50% ডিসকাউন্ট দিচ্ছে। 160 ইউরো ছিল, এখন 80 ইউরো। তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার এবং এই একটা কালার। 80 ইউরো 40 পয়সা দাম। তারপরে যে ভেস্ট আছে, এই ভেস্টের দাম কত দাঁড়ান দেখে বলি, 62 ইউরো 90 পয়সা, 50% ডিসকাউন্ট ভেস্ট। তারপরে যে এটা একটা কালার আছে, এখানে যে টি শার্ট আছে কেলভিন ক্লাইনের বিভিন্ন টি শার্টের দাম হচ্ছে 27 ইউরো 90 পয়সা। তারপরে যে এই টি শার্টের দাম 19 ইউরো 50 পয়সা, 30% ডিসকাউন্ট। এই সবুজ কালারের টি শার্টটাও 24 ইউরো 40 পয়সা। তারপরে এটা একটা 19 ইউরো 50 পয়সা। এই লং কোটটা দেখেন, মানে লং কোট না জ্যাকেট, এটা হচ্ছে 174 ইউরো দাম, এটাতে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই। এই যে কেলভিন ক্লাইনের জিন্স, এগুলোতে কিন্তু কোনো ডিসকাউন্ট নাই। এই সবগুলো হচ্ছে 69 ইউরো 90 পয়সা। এই একটা এটা হচ্ছে 90 ইউরো 90 পয়সা দাম জিন্স। এরপর হচ্ছে যেটা সব থেকে পপুলার কেলভিন ক্লাইনের আন্ডারওয়্যার, এটা হচ্ছে 3 প্যাক, একটার ভিতর হচ্ছে 3 পিস আছে। এগুলো প্রত্যেকটা দাম হচ্ছে 21 ইউরো 60 পয়সা। নর্মালি দাম হচ্ছে 30 ইউরো 90 পয়সা, এখন 21 ইউরো 60 পয়সা। প্রত্যেকটার ভিতরে 3 পিস করে আছে। এই যে এদিকেও আছে, এই যে প্রত্যেকটার ভিতরে হচ্ছে 3 পিস করে। এই যে এটার দাম হচ্ছে 32 ইউরো 90 পয়সা, এগুলোতে ডিসকাউন্ট নাই। এই যে এখানে একটা জ্যাকেট আছে 174 ইউরো 90 পয়সা। তারপরে যে লং কোট, লং কোটের দাম হচ্ছে 195 ইউরো 90 পয়সা। এবার উপরের তলায় যাচ্ছি মেয়েদের সেকশনে, মেয়েদের কিছু প্রোডাক্ট দেখাই আপনাদেরকে। এই যে মেয়েদের জিন্স, এটা হচ্ছে 70 ইউরো করে সবগুলো। এই যে এটা হচ্ছে স্কিনি জিন্স, এটার দাম কত? হ্যাঁ, সবই 70 ইউরো। এই যে জ্যাকেট, জ্যাকেট এটাতে ডিসকাউন্ট আছে, 80 ইউরো পড়ছে, 80 ইউরো 40 পয়সা।
তারপরে যে এখানে কিছু সোয়েটার আছে, এই সোয়েটার গুলো হচ্ছে 90 ইউরো করে সব। যে কয়েকটা কালার আছে, যে একটা জ্যাকেট, এই জ্যাকেটটার দাম 52 ইউরো, 40%, 50% ডিসকাউন্ট। এই যে এই জ্যাকেট গুলোতে 50% ডিসকাউন্ট দিয়ে 52 ইউরো পড়তেছে। দুটো কালার, কালো আর হচ্ছে এই যে সাদা না, এটা ক্রিম কালার। ওইদিকে আরো কিছু জ্যাকেট আছে যে দেখাই, এই যেরকম এই যে এই জিন্সের জ্যাকেট 45 ইউরো 50 পয়সা। এই জ্যাকেটটাও সুন্দর আছে, 59 ইউরো 40 পয়সা। তারপরে যে নেভি ব্লু কালারের জ্যাকেট, এটার দাম হচ্ছে 59 ইউরো 40 পয়সা। তারপরে যে লেদারের জ্যাকেট, লেদারের এটা কত দাম? 69 ইউরো 90 পয়সা। এই যে একটা আছে, এটার দাম সেম 69 ইউরো 90 পয়সা। এই যে side bag, vanity bag 83 euro. তারপরে যে কাঁধের ব্যাগও আছে কেলভিন ক্লাইনের, এটা হচ্ছে মেয়েদের, 97 ইউরো। কেলভিন ক্লাইনের শু মানে স্নিকার্স টাইপের, এটা কিন্তু মেয়েদের, 93 ইউরো 90 পয়সা এটা। এই সেকশনটাতে হচ্ছে মেয়েদের আন্ডার গার্মেন্টস, এগুলোতেও কিন্তু 30% করে ডিসকাউন্ট দিচ্ছে, দাম হচ্ছে 20 থেকে 30 ইউরো। বন্ধুরা, আপনারা দেখলেন কেলভিন ক্লাইনের পোশাকের দাম টাম কিরকম এবং কি টাইপের পোশাক এদের আছে। আর এরপরে আমি চলে যাব বস। বসটা কিন্তু অনেক পপুলার একটা কোম্পানি। বসের প্রোডাক্ট দেখাবো এবং বসের প্রোডাক্টের দাম সব থেকে বেশি আমার এক পর্যন্ত দেখা। তো টমি হিলফিগার দেখলেন আমার আগের ভিডিওতে, এই ভিডিওতে দেখলেন Calvin Klein। এখন আমি যাব বসে, সাথে থাকুন, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.